নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। বন্ধুরা, রাধাষ্টমী তো এসেই গেল। রাধাষ্টমীর দিন এই তিনটি ব্যবস্থা অবশ্যই করুন, যে কোনো ইচ্ছা পূরণ হবে। বিশেষ করে স্বামীকে কোনো অলক্ষীর নজর থেকে রক্ষা করতে হলে ওই দিন এটা অবশ্যই করুন। কি সেটা আজকের ভিডিওটিতে সেটাই বলবো। ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হিন্দু শাস্ত্র মতে কৃষ্ণের পূজা সম্পন্ন করার জন্য রাধারানীর পুজো করা অপরিহার্য বলে মনে করা হয়। রাধারানী হলেন স্বয়ং মা লক্ষ্মীর অবতার। কৃষ্ণ রাধা একই সঙ্গে সম্পৃক্ত, এককে বাদ দিয়ে অপরকে ভাবাই যায় না। রাধারানীর জন্ম এবং কৃষ্ণের প্রতি রাধার গভীর ভালোবাসাকে সম্মান জানানোর জন্য উদযাপিত হয় রাধাষ্টমী। যেসব ভক্ত জন্মাষ্টমীতে উপবাস করেছেন তারা রাধাষ্টমীতে অবশ্যই পুজো করুন, কারণ এটি একটি আধ্যাত্মিক অনুশীলন সম্পূর্ণ করে। শ্রী রাধা হলেন প্রেম, করুণা এবং ভক্তির প্রতীক। তাই রাধাষ্টমীর দিন যে তিনটি ব্যবস্থা অবশ্যই করবেন সেটা আপনাদের বলবো। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন ও কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। তাহলে চলুন এবার বলি সেই তিনটি ব্যবস্থা যা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে এবং আপনার স্বামীকে কোনো অলক্ষীর নজর থেকে রক্ষা করবে। ১. রাধাষ্টমীর দিন রাধা ও কৃষ্ণের যৌথ পুজো করা হয়। তাই রাধা কৃষ্ণের যুগল মূর্তিতে দুধ দিন, দুধ দিয়ে অভিষেক করান। এটির মাধ্যমে ইচ্ছা পূরণ হয়, ভালোবাসা অর্জিত হয়। ভুল করেও শুধু রাধা মূর্তি নিয়ে পুজো করতে বসবেন না। ২. রাধাষ্টমীতে রাধারানীকে অবশ্যই একটি গোলাপি বস্ত্র অর্পণ করুন। রাধা বল্লভয় নমঃ মন্ত্রটি ১১ বার জপ করুন। এমনটা করলে কর্মজীবন ও ব্যবসায় লাভ হয়, সাফল্যের প্রবল সম্ভাবনা তৈরি হয়। তাই অবশ্যই মনে করে একটি গোলাপি বস্ত্র অর্পণ করবেন।
3, ওই দিন দান করার একটা বিশেষ তাৎপর্য আছে। তাই ওই দিন তিল, মাসকলাই, ডাল, কালো কাপড় এবং লোহা দান করা শুভ বলে মনে করা হয়। সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিন। এই তিনটি কাজ ওই দিন অবশ্যই করুন। আর তারই সঙ্গে পঞ্চামৃত দিয়ে প্রতিমাকে স্নান করান, ফুল দিয়ে সাজান, রাধারানীকে ফল, মিষ্টি, মালপোয়া, ক্ষীর এবং রাবড়ি নিবেদন করুন। আর ঘি দিয়ে প্রদীপ জ্বালান, ধূপ ও প্রদীপ দিয়ে আরতি করুন। পুজোর পরে প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন। বন্ধুরা, এইগুলো যদি আপনারা ওই দিন শুদ্ধ ভক্তিযুক্ত মনে করেন, তাহলে আপনার ইচ্ছাগুলো পূরণ হবে। আর শ্রীকৃষ্ণ ও রাধার মতো আপনাদের স্বামী স্ত্রীর ভালোবাসাও পবিত্র হয়ে উঠবে। বন্ধুরা, এরই সঙ্গে জেনে নিন গীতার ভক্তিযোগ অধ্যায়ে বলা শ্রীকৃষ্ণের একটি অমৃত বাণী ও তার ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রীকৃষ্ণের এই বাণীটি একটু ভালো করে বোঝার জন্য ব্যাখ্যা করি। যিনি প্রকৃত ভক্ত তিনি কোনো অবস্থাতেই বিচলিত হন না, তিনি কারো প্রতি ঈর্ষাপরায়ণ হন না, এমনকি শত্রুর প্রতিও শত্রুতা করেন না। দুঃখ কষ্ট ভোগ করলেও তিনি মনে করেন এটি ভগবানেরই কৃপা, হয়তো তিনি কম দুঃখ পাচ্ছেন, শ্রীকৃষ্ণের কৃপা না থাকলে আরও কষ্ট পেতে হতো। সুখ ও দুঃখ উভয় অবস্থাতেই তিনি সমভাবাপন্ন, তিনি সর্বদাই আনন্দে থাকেন। এই ধরনের ভক্ত শ্রীকৃষ্ণের অতি প্রিয়। এরকম কৃষ্ণ ভাবনাময় ভক্তের প্রতি ভগবান সর্বদা সন্তুষ্ট থাকেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে সাক্ষাৎ হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।